জগৎবন্ধুর আশ্রম ডাহাপাড়া ধামে এখন চলছে সীতানবমী উৎসব। যতটা সুন্দর এই মন্দির, ততই বিশাল হয় এই উৎসব, যা চলে 7 দিন ধরে। আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব ডাহাপাড়া ধামের সেই সীতানবমী উৎসব দেখাতে। হ্যালো ফ্রেন্ডস, আমি ব্রতী আর আমি এখন চলে এসেছি রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডে। এখান থেকেই রঘুনাথগঞ্জ থেকে বহরমপুর যাওয়ার যে কোনো বাস ধরে আমি এখন যাব পলসন্ডা। চলে এসেছি আমি পলসন্ডা, আর এই হচ্ছে পলসন্ডা মোড়। তোমরা যারা রঘুনাথগঞ্জ বা মালদার দিক থেকে আসবে বা তোমরা যারা বহরমপুরের দিক থেকেও আসবে, তোমাদেরকে আসতে হবে প্রথমেই পলসন্ডা মোড়ে। এখান থেকেই তোমরা টোটো, অটো সমস্ত কিছু করেই পৌঁছে যেতে পারো জগৎবন্ধুর আশ্রম ডাহাপাড়ায়। ভাড়া মোটামুটি 40 থেকে 50 টাকা। আমরা যেহেতু পলসন্ডা থেকে আসছি, তাই আমরা অটো করে আসছি। আর পলসন্ডা থেকে ডাহাপাড়ার দূরত্ব প্রায় 12 কিলোমিটার মতো, এবং তোমরা এই রাস্তাতেই পেয়ে যাবে কিরীটেশ্বর মন্দির। তো তোমরা চাইলে কিরীটেশ্বর মন্দির ঘুরেও ডাহাপাড়া আসতে পারো। এছাড়া এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডাহাপাড়া স্টেশন। তো তোমরা ট্রেনেও কিন্তু এই ডাহাপাড়া পৌঁছে যেতে পারো। চলে এসেছি একদম জগৎবন্ধু প্রভুর আশ্রম ডাহাপাড়া ধামে। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মন্দিরে ঢোকার মূল গেট। এবং তোমাদেরকে যে বললাম এখানে 7 দিন ধরে যে সীতানবমী উৎসব চলে, সেই উৎসব হয় বিশাল বড় একটি উৎসব। তো চলো ভেতরে যাই এবং আজকে এত ভিড়ের মধ্যে যতটা তোমাদেরকে পারবো অবশ্যই দেখাবার চেষ্টা করব। চলো ভেতরে যাই। চলে এসেছি একদম মন্দিরের ভেতরে। আর তোমাদেরকে যেমনটা বলছিলাম যে বিশাল বড় হয়ে উৎসব, চারিদিকে ভক্ত সমাগম দেখে আশা করি বুঝতেই পারছো যে কি পরিমাণ ভিড় হয় এখানে। এবং ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই হচ্ছে মূল মন্দির। সামনে রয়েছে প্রশস্ত একটি রাস্তা এবং দুই ধারে রয়েছে বাগান, এবং এই রাস্তা ধরেই যেতে হবে মূল মন্দিরে। কিন্তু মূল মন্দিরে যাওয়ার আগে এই মন্দিরের আশেপাশে কোথায় কি হয়েছে সেটা তোমাদের সুবিধার জন্য একটু দেখিয়ে দিই।
মূল গেট দিয়ে ঢুকেই তোমরা ডান দিকেই দেখতে পেয়ে যাবে সাইকেল, মোটরসাইকেল এবং জুতো রাখার গ্যারেজ, এবং ঠিক তার পাশেই তোমরা পেয়ে যাবে পুলিশ সহায়তা কেন্দ্র। আর এই পুলিশ সহায়তা কেন্দ্রের ঠিক পাশেই এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে ভক্ত নিবাস। তোমরা যে কোনো সময় এই ডাহাপাড়া ধাম আশ্রমে এসে বিনা খরচে কিন্তু এই ভক্ত নিবাসে থাকতে পারো। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে একটি সেবা সমিতি তাদের কাউন্টার করেছে এবং এখানে যে ভক্তরা আসছেন তাদেরকে কিন্তু বিনামূল্যে জল শরবত বিতরণ করছেন। আর এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মূল মন্দির, যে মূল মন্দিরে এই সীতানবমী উৎসবের প্রথম দিন থেকে অর্থাৎ 7 দিন ভেতরে চলছে ভজন কীর্তন। ডাহাপাড়া ধামের এই যে আশ্রম, সেটি প্রভু জগৎবন্ধুর আশ্রম এবং জগৎবন্ধুর জন্মতিথি যেহেতু সীতানবমীতে, সেই জন্য সীতানবমীতে এই ডাহাপাড়া ধামেই চলে এই বিশেষ উৎসব। এখন চলে এসেছি এই মন্দিরের ঠিক পিছনে। এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কুঞ্জবিহারীজি এবং এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে এগিয়ে গেলেই আমরা পেয়ে যাব কুঞ্জবিহারীজির সমাধি মন্দির। তো তোমাদেরকে যেটা বলছিলাম, কুঞ্জবিহারীজির সমাধি মন্দির, এই হচ্ছে সেই কুঞ্জবিহারীজির সমাধি মন্দির এবং এই মন্দিরটির আশেপাশে সমস্তটাই সুন্দর বাগান দিয়ে ঘেরা এবং আজকে এই বিশেষ তিথি উপলক্ষে কিন্তু এই মন্দিরটিকেও খুব সুন্দর ফুল লাইট দিয়ে সাজানো হয়েছে এবং ভেতরে চলছে বিশেষ পুজো এবং ভোগ নিবেদন। আর তোমরা যদি এই বিশেষ উৎসবে বা সারা বছর এই মন্দিরে কিছু দান করতে চাও, তাহলে কিন্তু এই কুঞ্জবিহারী সমাধি মন্দিরে এসেই তোমাদেরকে যোগাযোগ করে কথা বলতে হবে। আর এই কুঞ্জবিহারী মন্দিরের ঠিক পিছনে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে এই মন্দিরের সঙ্গে যারা বিভিন্ন সময় ধরে যুক্ত হয়ে এসছেন সেই সমস্ত প্রভুদের সমাধিস্থল। আর এই সমাধিস্থলগুলি ঠিক যেই জায়গায় আছে, এখানে আসলে তোমরা দেখতে পাবে বিশাল বড় একটি বাগান বা বন, যেটাকে বলা হয় পঞ্চবটী বন। এখানে আসলে তোমরা জগৎবন্ধুর বিভিন্ন প্রিয় গাছগুলি দেখতে পাবে, যার মধ্যে বিশেষ কিন্তু হচ্ছে চালতা গাছ। তো এই দেখো, এই হচ্ছে জগৎবন্ধুর প্রিয় চালতা গাছ। এখন আমি চলে এসেছি এই dahapara dham মন্দিরের রান্নাঘর এবং প্রসাদ গ্রহণ কেন্দ্রের ঠিক একদম কাছে। এই যে দেখতে পাচ্ছ, সারা বছর এই ঘরে বসেই কিন্তু ভক্তদের প্রসাদ খাওয়ানো হয় এবং ঠিক তার পাশেই রয়েছে রান্নাঘর। কিন্তু এই 7 দিন ধরে যেহেতু ব্যাপক ভক্ত সমাগম হয়, তাই তাদের খাবার এবং ভোগ প্রসাদের ব্যবস্থা পুরো আলাদা থাকে।
আর উৎসবের এই 7 দিন এই ডাহাপাড়া ধামে এসে তোমরা চারিদিকেই দেখতে পাবে শুধু ভক্তদের ঢল। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে এই ডাহাপাড়া ধামের গোশালা। আর এই উৎসবকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা আসেন তাদের থাকবার জন্য এই ডাহাপাড়া ধামের চারিদিকে এইরকম ছোট ছোট প্যান্ডেল করে রাখা হয়েছে। এই ডাহাপাড়া ধাম আশ্রমটি কিন্তু বিশাল জায়গা নিয়ে বিস্তৃত এবং ঘুরতে ঘুরতে আমরা এখন চলে এসেছি ডাহাপাড়া ধামের 2 নম্বর গেটে। এই 2 নম্বর গেটটিও কিন্তু ভীষণ সুন্দর দেখতে এবং এই গেটের দুধারে রয়েছে নগর কীর্তন দলের স্ট্যাচু। তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে স্ট্যাচু, দুই দিকেই দেখতে পাবে তোমরা এইরকম স্ট্যাচু। আর এই 2 নম্বর গেট দিয়ে ঢুকেও কিন্তু তোমরা চলে যেতে পারো মূল মন্দিরে। ওই যে দূরে দেখা যাচ্ছে মূল মন্দিরের চূড়া, এবং এই গেট দিয়ে ঢোকার মুখে এই রাস্তার দুধারে তোমরা দেখতে পেয়ে যাবে কিন্তু বসেছে মেলা। আর এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে ডাহাপাড়া ধামের সেই পুকুর। ডাহাপাড়া ধাম মূল মন্দিরের ডান পাশেই দেখতে পেয়ে যাবে তোমরা এই পুকুরটি। আর আমি এখন চলে এসেছি সেই ভক্ত নিবাসের কাছে। তোমাদেরকে যে বললাম সারা বছর এখানে ভক্তরা বিনামূল্যে থাকতে পারে, ঠিক এই জায়গায় কিন্তু এই উৎসবের 7 দিন ভোগের ব্যবস্থা করা হয়। এখানেই চলে রান্না বান্না এবং এখানেই প্যান্ডেল করে কিন্তু প্রায় 30 থেকে 35 হাজার ভক্তকে প্রত্যেক দিন সেবা করানো হয়। আর যে 7 দিন সীতা নবমী উৎসব চলে, সেই 7 দিন 3 বেলা এখানে ভোগের ব্যবস্থা করা হয় এবং ভক্তরা এখানে এসে সেবা নেন। কিন্তু কি পরিমাণ ভিড় হয় আশা করি তোমরা এই জায়গাটা দেখেই বুঝতে পারছো। এই উৎসবে নির্দিষ্ট কোনো দিন নেই, তিথি অনুসারে এই উৎসব শুরু হয়। প্রত্যেক বছর সীতা নবমীতে এই উৎসবের শুরু হয় এবং পরবর্তী 7 দিন ধরে এই উৎসব চলে এবং কত হাজার হাজার ভক্ত সমাগম হয় তোমরা চারিদিকের ভিড় দেখে বুঝতেই পারলে। তো তোমাদেরকে আশেপাশে তো ঘুরে দেখালাম, কিন্তু এবার যাব আমরা মূল মন্দিরে এবং এত ভিড়ের মধ্যে যতটা ভালোভাবে সম্ভব তোমাদেরকে প্রভু দর্শন করানোর চেষ্টা করব। চলো। তো যতটা ভালোভাবে পারলাম তোমাদেরকে প্রভুর দর্শন করাবার চেষ্টা করলাম। এই উৎসবের মধ্যে আসলে তোমাদেরকে এইভাবেই প্রভুর দর্শন হয়তো করতে হবে, কিন্তু তোমরা সারা বছর যদি এই মন্দিরে আসো তাহলে খুব ভালো করে এই মন্দিরটা ঘুরতে পারবে এবং প্রভুর দর্শন করতে পারবে। তো এই মন্দিরে আসার বা এই মন্দিরের ডিটেলস ভিডিওগুলো কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে, তোমরা একটু লিস্টটা চেক করে নিও।
তো তোমরা দেখতেই পেলে এই dahapara dham মন্দিরটি ভীষণ সুন্দর এবং এই উৎসব উপলক্ষে কিন্তু এই মন্দিরটিকে আরো সুন্দর ফুল এবং লাইটিং দিয়ে সাজানো হয়েছে। এই উৎসবে দিনের বেলায় এই মন্দিরের চেহারা থাকে একরকম, কিন্তু সন্ধে নামার সাথে সাথেই কিন্তু এই মন্দির হয়ে ওঠে আরো মোহময়, কারণ চারিদিকে লাইটগুলো জ্বলে ওঠে। তো তোমাদের জন্য রইল এই মন্দিরের রাত্রের কিছু ভাইবস। বেরিয়ে পড়েছি dahapara dham আশ্রম থেকে, চলে এসেছি আবার পলসন্ডায়। তো এই প্রচণ্ড গরম এবং ভিড়ের মধ্যে চেষ্টা করলাম যতটা ভালোভাবে সম্ভব তোমাদেরকে সীতানবমী উৎসবটা ঘুরে দেখানোর। তোমরাও দেখতে পেলে এই প্রচণ্ড রোদ গরমে কত ভক্ত জমায়েত হয়েছেন শুধুমাত্র ভগবানের টানে। কেমন লাগলো তোমাদের আজকের এই সীতানবমী উৎসব অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কারণ প্রচুর কষ্ট করে এরকম ভিডিওগুলো তোমাদের জন্য বানাই যারা তোমরা এখানে আসতে পারবে না। তাই অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানিও, তাহলে একটু আমরা মোটিভেট হই। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখলে পেজটা ফলো করো, আর অবশ্যই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সবাই এই সীতানবমী উৎসবটা দেখতে পারে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমার পাশে থেকো, আর অবশ্যই শখে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।